একজন শ্রমিক প্রতিদিন প্রথম 8 ঘন্টা কাজের জন্য ঘন্টায় 10 টাকা করে এবং পরবর্তী সময়ে ঘন্টায় 15 টাকা করে মজুরি পায়। দৈনিক 10 ঘন্টা কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? তো সুন্দর একটা অঙ্ক, আমি অনেকবার আপনাদের করে দিয়েছি যদিও এই অঙ্কটা, তারপরেও ATEO এর নিয়োগ পরীক্ষার জন্য অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে বিধায় আমি এই লিস্টে রেখেছি। তো যেহেতু বলা হচ্ছে সে মোট 10 ঘন্টা করে কাজ করে দৈনিক, তাহলে 10 ঘন্টায় তার ঘন্টা প্রতি গড় মজুরি কত হবে সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো আমরা দেখি এই 10 ঘন্টায় সে কত টাকা ইনকাম করতে পারে। তো সেটা যদি আমরা উপরে রাখি আর এই 10 ঘন্টাকে যদি আমরা নিচে রাখি তাহলে আমরা কিন্তু তার গড় মজুরি বের করতে পারবো। তো আমরা দেখি যে প্রথম 8 ঘন্টা কাজের জন্য সে 10 টাকা করে মজুরি পায়, তার মানে 8 10 80 টাকা, এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় 15 টাকা করে মজুরি পায়। পরবর্তী মানে কত? সে যেহেতু 10 ঘন্টা কাজ করে তাহলে পরে থাকে আরও 2 ঘন্টা, তাহলে 2 ঘন্টার জন্য পায় 15 দুগুণ 30 টাকা মজুরি। তাহলে 8 আর 3 11, তার মানে 110 টাকা সে মোট মজুরি পাচ্ছে। আর কাজ করছে তো 10 ঘন্টা, তাই না? তাহলে 10 দ্বারা যদি ভাগ করি 0 0 ক্রস 11কে 1 দ্বারা ভাগ করলে 11 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ক নম্বরটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। তো হচ্ছে এই ধাঁচের অঙ্ক আপনাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে, জাস্ট একটু সংখ্যা চেঞ্জ করে দিয়ে কিন্তু দিয়ে দিতে পারে। এবার 67 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এটা বীজগণিতের একটা অঙ্ক কিন্তু। বলা হচ্ছে x minus 1 ভাগ x equal to 1 হলে x cube minus 1 ভাগ x cube এর মান কত? তো আমরা এই ধাঁচের অঙ্কে লিখতে পারি দেওয়া আছে x minus 1 ভাগ x equal to 1, এটা দেওয়া আছে। সুতরাং মান কিসের বের করতে হবে? x cube minus 1 ভাগ x cube এটার মান। তো আমরা যদি এটাকে সূত্রের আদলে সাজাই তাহলে a cube minus b cube এই আদলে এটা লিখে ফেললাম। লিখে আমরা করব কি, এখানে হচ্ছে দেখেন a cube minus b cube এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। অনুসিদ্ধান্ত কি? A minus b whole cube plus 3ab into a minus b, এই অনুসিদ্ধান্তটা আমরা এর ক্ষেত্রে প্রয়োগ করে ফেলব। তো প্রয়োগ করলে কি হবে, a minus b তার উপর whole cube plus 3 into a into b, a বলতে x আর b বলতে 1 ভাগ x into a minus b। নিঃসন্দেহে বুঝেছেন যে কিভাবে আমরা সূত্রটা এখানে অ্যাপ্লাই করেছি। তো ইকুয়াল আমরা একটু মানগুলো বসাই দিব, তাহলে এটার মান 1 আছে, যে 1 আমরা দেওয়া আছে লিখেছি, তাহলে 1-এর উপর cube plus 3 into x x cross, তাহলে 1 ইন্টু এটার মান হচ্ছে 1, তাহলে দিয়ে দিলাম 1, তাহলে ইকুয়াল 1-এর উপর কিউব মানে তো 1, আর 3 1 3, 3 1 3, তাই না? তাহলে প্লাস হচ্ছে 3, তাহলে 3 আর 1 কত হবে 4, তো 4 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন খ নম্বর অপশনটাই হচ্ছে আমাদের 4 রয়েছে এবং এটাই আমরা দাগিয়েছি। এবার এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে 68 নম্বর যে অঙ্কটা রয়েছে আমরা সেটাতে যাচ্ছি।
তো এই ধাঁচের অঙ্ক কিন্তু হচ্ছে বীজগণিতের মান নির্ণয়ের অঙ্ক, বেশ কিছু অঙ্ক, অর্থাৎ বীজগণিতের বেশ কিছু অঙ্ক ATEO এর নিয়োগ পরীক্ষায় আসে। আপনারা যদি বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেন তাহলেই বুঝতে পারবেন মান নির্ণয়টা কিন্তু গুরুত্বপূর্ণ টপিক। তাহলে দেওয়া আছে কি, এখানে x plus 1 ভাগ x equal to 5 দেওয়া আছে, আর মান বের করতে হবে কিন্তু এটার x ভাগ x square plus x plus 1। এখন এটা আমরা কয়েক পদ্ধতিতে করতে পারি, তার মধ্যে সবচেয়ে সহজটা হচ্ছে দেওয়া আছে থেকে মান বের করা। তাহলে x হচ্ছে লসাগু, x square plus 1 equal হচ্ছে 5, 5-এর নিচে 1 আছে, তাহলে 1 দ্বারা এটাকে গুণ করলে কি হবে, x square plus 1 equal x দ্বারা 5কে গুণ করলে কত হবে 5x। এবার আমরা মান বসাই দিব, তাহলে ইকুয়াল উপরে x, বলেন তো x square plus 1-এর মান কত, 5x, বসাই দিলাম 5x plus এই x আগে থেকে আছে থাকলো, তাহলে হবে x ভাগ 6x, x x cross থাকবে 1, তাহলে 1 ভাগ 6 হবে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে? গ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এটা দেখেন, বলা হচ্ছে কি যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? এটা ATOর নিয়োগ পরীক্ষায় এসেছে হচ্ছে বিধায় আমি আলোচনায় রেখেছি এখানে। অঙ্কটা কিন্তু সহজ। তো দেখেন একটি আয়তক্ষেত্র, তো আমি ধরলাম এটা একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য আর প্রস্থ কত? বলা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি এই আয়তক্ষেত্রটার প্রস্থ ইকুয়াল এক্স, তাহলে সুতরাং দৈর্ঘ্য কত হবে? তাহলে দৈর্ঘ্য আমরা অবশ্যই বলতে পারি 2x হবে, তাহলে x হচ্ছে প্রস্থ আর 2x হচ্ছে দৈর্ঘ্য। কেন? এই যে কন্ডিশনটা, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। এবার বলা হচ্ছে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250। তো আমরা জানি, লিখতে হবে যে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল কি বলেন তো দেখি, ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে ক্ষেত্রফল কত আছে 1250, বসাই দিলাম 1250, ইকুয়াল দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য 2x into প্রস্থ কত, প্রস্থ x বসাচ্ছি। তাহলে আমরা বলতে পারি 2x square equal to 1250। কেন? কারণ হচ্ছে আমাদের কিন্তু এখানে হচ্ছে এই যে 2 ইন্টু x into x, তাহলে x square, এটাকে এদিকে লিখেছি, এটাকে এদিকে লিখেছি। এখন আপনারা বলবেন যে চিহ্ন কেন চেঞ্জ হলো না? পুরোটাই যদি মানে ডান দিকের জিনিস বামে আর বাম দিকের জিনিস যদি ডানে আসে তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 1250কে 2 দ্বারা ভাগ করবো আমরা। তাহলে 2 দ্বারা যদি ভাগ করি 6 দুগুণ 12, 25 দুগুণ 50, একটু এদিকে করছি, তো এক্স স্কোয়ার ইকুয়াল হবে 625। তাহলে বা এক্স ইকুয়াল টু অবশ্যই রুট ওভার 625। কেন রুট? এই দিকের স্কোয়ার সমান চিহ্ন অতিক্রম করলে রুট হয়, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু 25 25 625, তাহলে এক্স এর মান 25।
তো এবার আসেন তাহলে কি হবে, এই এক্স এর মান এবং এই 2x এর মান যদি আমরা বের করি, এক্স এর মান হচ্ছে 25 আর 2x এর মান হচ্ছে 25 দুগুণ 50, যেহেতু দ্বিগুণ, তাই না? তো এবার বলা হচ্ছে এর দৈর্ঘ্য কত, তো দৈর্ঘ্য কত 50 আর প্রস্থ কত 25। তো যেহেতু দৈর্ঘ্য জানতে চাচ্ছে তাহলে 50 হবে আমাদের সঠিক উত্তর। এবার পরেরটাতে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, 70 নম্বর যে অঙ্কটা রয়েছে, ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব 185 মাইল। চট্টগ্রাম থেকে একটি বাস 2 ঘন্টায় প্রথম 85 মাইল যাওয়ার পর পরবর্তী 100 মাইল কত সময়ে গেলে গড়ে ঘন্টায় 50 মাইল যাওয়া হবে? অঙ্কটা কিন্তু কিছুটা ক্রিটিক্যাল রয়েছে, কিছুটা মানে ভালোই ক্রিটিক্যাল। তো আমি এটাকে হার্ডের পর্যায়ে ফেলতে চাই। অঙ্কটা দুইভাবে করা যায়, একটা হচ্ছে এক্স ধরে আর একটা হচ্ছে ঐকিক নিয়মের সাহায্যে। তো এক্স ধরে সম্ভবত আমি একদিন করে দিয়েছিলাম, তো আজকে দেখি ঐকিক নিয়মের সাহায্যে অঙ্কটা আমরা কিভাবে করতে পারি। আমরা একটু ভালো করে মনোযোগ দেব, নচেত কিন্তু বুঝতে পারবো না এটাতে। অঙ্কটা একটু আপনি ভালোভাবে বোঝেন। বলেছে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব 185 মাইল। তো আমরা কাল্পনিকভাবে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব ধরেন আমরা এটা ধরে ফেললাম যে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম, এটার দূরত্ব কতটুকু? এটার দূরত্ব হচ্ছে 185 মাইল। ওকে, আমরা দিলাম এটা 185 মাইল। তাহলে ঢাকা রয়েছে, সরি চট্টগ্রাম রয়েছে এখানে আর ঢাকা রয়েছে এখানে। তো ঢাকা থেকে চট্টগ্রাম এই দূরত্বটুকু 185 মাইল। বলা হচ্ছে চট্টগ্রাম থেকে একটি বাস 2 ঘন্টায়, এই জন্য কিন্তু আমি চট্টগ্রামটা প্রথমে লিখেছি, ঢাকাটা প্রথমে লিখিনি। তো চট্টগ্রাম থেকে একটি বাস 2 ঘন্টায় প্রথম 85 মাইল যাওয়ার পর, তার মানে 2 ঘন্টায় সে 85 মাইল গিয়েছে, এটা কিন্তু একটা ক্লু হিসেবে কাজ করছে। পরবর্তী 100 মাইল কত সময়ে গেলে গড়ে ঘন্টায় 50 মাইল যাওয়া হবে? তা ধরলাম এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে 85 মাইল আর এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে 100 মাইল। তো আমাদের জানতে চাচ্ছে যে এই 100 মাইল আমাকে কত সময়ে হচ্ছে যেতে হবে। তো এখন এখানে অপশনগুলোতে কিন্তু প্রত্যেকটাতে মিনিট দেওয়া রয়েছে, তার মানে আমাদের কিন্তু ঘন্টা থেকে মিনিটে কনভার্ট করে নিতে হবে। তো যেহেতু বলা হচ্ছে গড়ে 50 মাইল যাওয়া হবে, আচ্ছা বলেন তো গড়ে ঘন্টায় 50 মাইল যাওয়ার অর্থ কি? তার মানে 50 মাইল যাচ্ছে এক ঘন্টায়, সেটা আমরা বলতে পারি, অথবা আমরা বলতে পারি এক ঘন্টায় যাচ্ছে 50 মাইল। তো আমাদের কিন্তু মাইল বের করতে বলেনি, বলছে মিনিট মানে ঘন্টা, মানে একক সময়ের একক বের করার কথা। ওই জন্য আমরা লিখব এভাবে যে 50 মাইল হচ্ছে যায় ইকুয়াল এক ঘন্টায়, আমরা এভাবে লিখতে পারি এক ঘন্টায় বা হচ্ছে 60 মিনিটে, যে কোনোটা আমরা লিখতে পারি এক ঘন্টায় বা 60 মিনিটে। এবার আসেন তাহলে 1 মাইল যায় কত মিনিটে? তাহলে অবশ্যই 1 মাইল যেতে কম সময় লাগবে, কম মানেই ভাগ, তাহলে উপরে 60 তার নিচে 50 আমরা দিয়ে দিলাম এত মিনিটে। এবার বলা হচ্ছে যে 100 মাইল কত সময় যেতে হবে। তো 100 মাইলেরটা যেহেতু বের করতে বলেছে, তো আমরা আগে হচ্ছে 185 মাইল যেটা মূল জিনিস সেটাকে আমরা আগে যদি বের করতে চাই তাহলে আমরা এখানে 185 মাইলটা দিয়ে দিব। আমরা চাইলে 100ও দিতে পারতাম, কিন্তু আমরা এভাবে করি যাতে করে একটু ভালোভাবে বোঝা যায়। তাহলে এবার বেশি সময় লাগবে, তাহলে বেশি মানেই গুণ, তাহলে উপরে 60 গুণন 185, তার নিচে 50। তো 0 0 কেটে দিলাম, 5 দ্বারা যদি এটাকে কাটি 3 5 15, থাকলো 3 35, 5 7 35। তাহলে 6 আর 37 আমরা গুণ করব। 6 আর 37 গুণ করলে 6 7 42-এর 2, হাতে কত? হাতে হচ্ছে 4, 3 6 18 4 22, তাহলে 22, তাহলে 200 কত মিনিট লাগলো? 222 মিনিট। এখন ঘটনা হচ্ছে যে বলেন তো দেখি তাহলে 185 মাইল যেতে মোট কত মিনিট সময় লাগে? 222 মিনিট সময় লাগে। তাহলে বলেন দেখি, তাহলে প্রথমে 2 ঘন্টায় গিয়েছে সে 85 মাইল। আচ্ছা, 2 ঘন্টায় যদি 85 মাইল যায়, 2 ঘন্টা মানে কত মিনিট? 2 ঘন্টা মানে কিন্তু 120 মিনিট। তাহলে আমরা যদি 222 থেকে 120 বাদ দিয়ে দিই, থাকবে কত? 2 0 1, 102 মিনিট থাকবে আমাদের, তাই না? তো 102 মিনিট মানে হচ্ছে সময় লাগবে পরবর্তী 100 মাইল যেতে। যেহেতু আমরা 85 মাইলটা, অর্থাৎ 85 মাইল যেতে 2 ঘন্টা সময় লাগে, এটা এখান থেকে বাদ দিয়ে দিয়েছি। তাহলে আমরা বলতে পারি 102 মিনিট হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো আমি আগেই বলেছি অঙ্কটা কিছুটা হার্ড রয়েছে, আপনাকে কিন্তু এই অঙ্কটা করার জন্য বেশ কিছু জিনিস সম্পর্কে ভালোভাবে ধারণা রাখতে হবে। একটা হচ্ছে গড় সংক্রান্ত, একটা হচ্ছে ঘন্টাকে মিনিটে কনভার্ট করা, আবার ঐকিক নিয়মের যে নিয়মটা আছে, কম হলে ভাগ হয়, বেশি হলে গুণ হয়, অর্থাৎ নানা ধরনের জিনিস কিন্তু আপনাকে, বা দূরত্বের যে বিষয়টা রয়েছে সেটা, অনেক কিছু বিষয়ের উপর এই ধরনের অঙ্ক নির্ভর করে। তো অঙ্কটা কিন্তু কঠিন ছিল, আমি কিন্তু একটু সহজ করেই করানোর চেষ্টা করলাম। এবার আমরা 71 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। বলা হচ্ছে 5 ভাগের 3 ভাগ এর লব ও হরের সাথে কোন একই সংখ্যা যোগ করলে ভগ্নাংশটি 5 ভাগের 4 ভাগ হবে। তো যেহেতু বলা হচ্ছে কোন একই সংখ্যা যোগ করতে হবে, তাহলে আমরা ধরে নিতে পারি যে এই যে হচ্ছে কোন একই সংখ্যা, এটা মানে হচ্ছে এক্স। তো আমরা একটু ধরে নেই যে ধরি একই সংখ্যাটা হচ্ছে আমাদের এক্স, ঠিক আছে? ধরি এই একই সংখ্যাটা কি হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করতে পারি কিভাবে? প্রশ্ন মতে হচ্ছে 5 ভাগের 3 ভাগ আমরা দিয়ে দিলাম, এর সাথে লব এবং হরের সাথে, তাহলে এটা লব আর এটা হর, কোন একই সংখ্যা যোগ করলে, তাহলে এক্স যোগ করলে যোগফল মানে ফলাফল বা ভগ্নাংশটা হবে 5 ভাগের 4 ভাগ। দেখেন আমরা কিন্তু অ্যাকর্ডিং টু the question সুন্দরভাবে প্রশ্ন পড়ে পড়ে বিল্ড আপ করে ফেললাম। তাহলে এবার আমরা ওই মানে হচ্ছে সংখ্যাটা বের করতে চাই, তাহলে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে কি হবে? 5 দ্বারা 3কে গুণ করলে 3 5 15, প্লাস 3 দ্বারা 5কে গুণ করলে 5x equal 4 দ্বারা 5কে গুণ করলে 4 5 20, প্লাস 4 দ্বারা এক্সকে গুণ করলে 4x। তাহলে বা 5x, এই 4x এদিকে আসলে মাইনাস 4x equal 20, এই 15 এদিকে আসলে মাইনাস 15 হবে, তাহলে বা x equal to 20 থেকে 15 গেলে থাকবে কত? 5। তাহলে সুতরাং x এর ভ্যালু হবে 5। তার মানে ক নম্বর যে অ্যান্সারটা আছে সেটাই হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো নিঃসন্দেহে হচ্ছে বুঝতে পারছেন যে কিভাবে এই জিনিসটা কাজ করবে। ওকে, এবার আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, বলা হচ্ছে যদি x ভাগ y equal 3 ভাগ 4 হয় তবে x plus y ভাগ x minus y এর মান কত? সম্ভবত এই অঙ্কটা ATEO এর নিয়োগ পরীক্ষায় এসেছিল বিধায় আমি এই লিস্টে রেখেছি। তো অঙ্কটা আমরা তুলি, x ভাগ y equal 3 ভাগ 4, তাই না? তো মনে রাখেন এই ধাঁচের ইকুয়াল চিহ্ন থাকার অর্থ হচ্ছে দুটো সমান, অর্থাৎ x এর ভ্যালু এখানে 3 আর y এর ভ্যালু এখানে 4। আমরা যদি এইভাবেও বিবেচনা করি আমার মনে হয় না যে ম্যাথমেটিক্যালি আমরা মানে ভুল করব। তাহলে আমি দেখি তো, আমি অনেক আগে এই ধাঁচের অঙ্ক করেছি, রিসেন্ট হচ্ছে পাস্টে আমি কিন্তু এই ধরনের অঙ্ক করিনি। তো x plus Y ভাগ x minus Y, আমরা এটার মান বের করতে চাই। তো দেখেন আমরা কি করতে পারি, x কত 3 বসাই দিলাম 3, প্লাস y কত 4 বসাই দিলাম 4, আবার x minus y, x কত 3 বিয়োগ y কত, y হচ্ছে 4, তাহলে 4 আর 3 7 আর নিচে হবে মাইনাস 1। তাহলে মাইনাস 1 যদি হয় তাহলে কি হবে বলেন তো দেখি, মাইনাস 7। তাহলে মাইনাস 7 আছে, হ্যাঁ এক্স্যাক্টলি খ নম্বর অ্যান্সারটা রাইট, মাইনাস 7 হয়ে গিয়েছে কিন্তু। তবে আপনারা চাইলে আরো নানান ধরনের পদ্ধতি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। সেটা কিরকম? সেটা হচ্ছে x এর মান যেমন এখানে আড়গুণ বা বজ্রগুণ করলে 4x equal to কিন্তু 3y হবে। খেয়াল করে দেখেন 4x equal কি হবে, 3y হবে। আপনারা যদি মনে করেন যে আমি হচ্ছে এই হচ্ছে x এর ভ্যালু বের করবো, x মানে কিন্তু 3y ভাগ 4। এখন আপনি যদি এখানে x এর ভ্যালু বসায় দেন তখন কিন্তু আপনি সেভাবেও ক্যালকুলেশন করতে পারেন, আবার y এর ভ্যালু যদি বসায় দেন সেভাবেও ক্যালকুলেশন করতে পারেন। তবে এটা মনে হয় অঙ্কটা একটু কলেবর বৃদ্ধি করবে বা সময় একটু বেশি লাগবে, বিধায় আমি করলাম কি এভাবেই অঙ্কটা করলাম। আবার আমি চাইলে এভাবেও করতে পারি। দেখেন এটা কিন্তু অনুপাত আকারে রয়েছে, x অনুপাত y equal to 3 অনুপাত 4। আচ্ছা বলেন তো দেখি অনুপাতটা দেখে আপনাদের ধারণা কি হয় যে x এর ভ্যালু এখানে 3 আর y এর ভ্যালু এখানে 4, কেননা আমরা জানি ভগ্নাংশ মানেই তো অনুপাত, তাই না? তাহলে এবার তো বুঝতে সুবিধা হচ্ছে যে x মানে 3 আর y মানে 4। এই জন্য আমরা কিন্তু হচ্ছে এই বরাবর অর্থাৎ x বরাবর এটা 3 এবং y বরাবর এটা 4, এটা কিন্তু আমরা বলতে পারি। তবে গণিতে কখন কোনটাকে কিভাবে ক্যালকুলেশন করতে হয় বা আসলেই করা যায় কিনা এটা সম্পর্কে কিন্তু আপনাদের একেবারে স্বচ্ছ বা ক্লিয়ার একটা ধারণা না থাকলে আপনারা কিন্তু কখনোই হচ্ছে বুঝতে পারবেন না যে কখন কোনটাকে কিভাবে ক্যালকুলেশন করতে হবে। এই জন্য গণিত একটু বেশি প্র্যাকটিস করতে হবে। এবার আমরা এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমরা 73 যে নম্বর অঙ্কটা আছে সেটাতে চলে যাচ্ছি। তো দেখেন 73-তে আমাদের কি বলা হচ্ছে, একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে 4 ও 16 হলে মধ্য সমানুপাতি কত? তো এটা এই কার্ডটা এখানে হবে না, মধ্যে সমানুপাতি মানে কোনো জিনিস নেই আসলে, এটা হবে মধ্য সমানুপাতি। তো আশেপাশে একটু নয়েজ রয়েছে, একটু মনোযোগ সহকারে আপনারা দেখেন। তো মনে রাখেন সমানুপাতিকের সূত্র এবং ক্রমিক সমানুপাতিকের সূত্র কিন্তু আলাদা। তো মনে রাখেন ক্রমিক সমানুপাতিক যদি হয় তখন সূত্রটা এভাবে কাজ করে, মধ্য রাশির উপরে স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণন হচ্ছে তৃতীয় রাশি। এটা কিন্তু সূত্র, এটা মনে না রাখলে কিন্তু আপনি অঙ্ক করতে পারবেন না। তো মধ্য রাশি কি বলছে, প্রথম রাশি আর তৃতীয় রাশি, প্রথম রাশি 4, তাহলে প্রথম রাশির জায়গায় 4 বসালাম, আর তৃতীয় রাশি 16 বসাই দিলাম আমি 16। এবার বলেছে মধ্য রাশি বা মধ্য সমানুপাতিটা কি হবে, বলেন তো 4 16 কত, 64। তাহলে মধ্যর উপর স্কোয়ার, তাহলে মধ্য ইকুয়াল কি হবে, মধ্য রাশির উপর স্কোয়ার ইকুয়াল টু 64 তো আছেই, তাই না? তাহলে সুতরাং মধ্য ইকুয়াল হবে, মানে মধ্য রাশি ইকুয়াল হবে, এই স্কোয়ারটা এদিকে আসলে রুট হয়ে যায়, তাহলে 64। তাহলে আমরা বলতে পারি 8-এর উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার রুট কাটা গেলে কত থাকে 8, তাহলে মধ্য রাশি বা মধ্য সমানুপাতিটা হবে 8। এই যে দেখেন 8 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিঃসন্দেহে অঙ্কটা কিন্তু একটা ভালো অঙ্ক এবং এই ধাঁচের অঙ্ক কিন্তু আপনাদের আসতে পারে। তো মনে রাখেন ক্রমিক শব্দটা না থাকলে কিন্তু আমরা এই সূত্রটা প্রয়োগ করব না, যখনই ক্রমিক সমানুপাত বলা থাকবে তখনই কিন্তু আমরা এই সূত্রটা প্রয়োগ করব। তো এক্ষেত্রে একটু আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আচ্ছা, যদি ক্রমিক কথা না থাকতো, যদি শুধু সমানুপাত থাকতো, তাহলে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করতাম? তো মনে রাখেন তাহলে আমরা অ্যাপ্লাই করতাম এভাবে যে দেখেন এদিকে কিন্তু প্রথম গুণন তৃতীয় আমরা দিয়েছি, এখানে দিতাম আমরা দ্বিতীয় গুণন হচ্ছে চতুর্থ। ওকে, আমরা এভাবে কিন্তু এটাকে লিখতাম যে দ্বিতীয় গুণন চতুর্থ ইকুয়াল হচ্ছে প্রথম গুণন তৃতীয়। তার মানে আমাদের প্রথম রাশি গুণন তৃতীয় রাশি ইকুয়াল দ্বিতীয় রাশি গুণন চতুর্থ রাশি। এটা হতো শুধু সমানুপাতের সূত্র। সেটা এভাবেও লিখতে পারি, এভাবেও আমরা লিখতে পারি, একই কথা আসলে, ঠিক না? তো মনে রাখেন যেহেতু ক্রমিক সমানুপাত বলেছে তখন কিন্তু একটু আগে যে সূত্রটা আমি দেখালাম সেটাই হবে। তো এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। তো 74 এটা আমাদের সূচকের একটা অঙ্ক। তো সূচকের অঙ্কে আমাদের দেওয়া রয়েছে কি, 2-এর উপরে স্কোয়ার, তার উপরে রয়েছে x plus 3 equal রয়েছে আমাদের 256, বলছে x এর মান কত। তো আমরা বেসটাকে সমান করতে চাই। বেস কোনটা? এই যে এটা কিন্তু এটার বেস। আমরা যদি এইভাবে একটা জিনিস দেখি a to the power 2, তাহলে কিন্তু আমরা a a cross করে x equal 2 বলতে পারি। তার মানে বেস বেস সমান হলে আমরা বাদ দিতে পারি। আবার একইভাবে পাওয়ার পাওয়ার সমান হলেও আমরা বাদ দিয়ে বেস ইকুয়াল বেস লিখতে পারি। তো দেখেন 256কে আমি যদি ক্যালকুলেশন করি 2 দ্বারা, যেহেতু 2 বেজ আছে এখানে, ওইভাবে বুদ্ধি করে আপনাদের লসাগুটা করে নিতে হবে। তাহলে 56, তার মানে 128 হবে। আবার দেখি তো একটু, হ্যাঁ 2 দ্বারা 64 হবে, 2 দ্বারা 32 হবে, 16 হবে, বুঝতেই পারতেছেন, 2 দ্বারা 4 হবে এবং 2 দ্বারা 2। তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 64, 64 দুগুণ 128, 128 দুগুণ 256। তাহলে 1 2 3 4 5 6 7 8, তাহলে 2 to the power 8। তাহলে কি হবে, 2 এর উপরে আমরা বলতে পারি পাওয়ার পাওয়ার গুণ হবে, তাহলে 2x plus 6 equal 2 to the power 8। তাহলে এটা এটা ক্রস, তাহলে হবে 2x plus 6 equal to 8, তাহলে হবে 2x equal to 8 minus 6, তাহলে আমরা বলতে পারি এখানে 2x equal to 2, তাহলে সুতরাং x এর ভ্যালু 2 ভাগ 2, যেহেতু গুণ আছে ভাগ হয়ে যাবে, কাটাকাটি করলে 1, তাহলে x এর ভ্যালু কত আসলো, 1 আসলো, আছে? হ্যাঁ, এক্স্যাক্টলি গ নম্বর অপশনে 1 রয়েছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। তো এ পর্যায়ে বলি, যারা সাজেশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই সাজেশনের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।